বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অবস্থান করছি চাঁদপুর জেলার মহিষাদীতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে দাঁড়িয়ে আছি একটি অসহায় পরিবার, স্বামী হারিয়েছেন, স্বামী হারিয়ে পুরো অন্ধকার নেমে এসেছে পরিবারে। সেই অসহায় পরিবারটির জন্য আমরা আজকে স্বাবলম্বী প্রজেক্টে রেখেছি। ওনার জন্য একটি মা ছাগল এবং ছাগলের সাথে দুটি বাচ্চা রয়েছে। আজকে ছাগলটি যিনি স্পন্সর করেছেন আমেরিকার নিউ ইয়র্ক থেকে আমার খালাতো ভাই খালেদ মোর্শেদ রিজভী ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী খালেদ মোর্শেদ রিজভী ভাইকে। এবং এই অসহায় পরিবারের জন্য আমাদের যে আজকে ইতালি প্রবাসী আমাদের এক বড় ভাই সেলিম মিয়া ভাই আজকে দুই বস্তা চাউলের ব্যবস্থা করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইতালি প্রবাসী আমাদের সেলিম মিয়া ভাইকে, যার অর্থায়নে আজকে এই অসহায় পরিবারটির খাবারের ব্যবস্থা হয়েছে এবং তাদের যে সামনের দিনগুলো, যে অসহায় পরিবারটির পরিবারের যে অন্ধকার নেমে এসেছিল স্বামীকে হারিয়ে, যেই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে মানবেতর জীবনযাপন করছিলেন, এই অসহায় পরিবারের জন্য আমাদের স্বাবলম্বী প্রজেক্টে যারা সহযোগিতা করেছেন তাদেরকে আবারও মুবারকবাদ জানাচ্ছি বিয়ানীবাজার মানবিক টিমের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে ভলেন্টিয়ার যারা রয়েছে অনেক দূর দূরান্ত থেকে আজকে আমাদের এই যে চাঁদপুর জেলায় আমাদের বিভিন্ন প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টে কার্যক্রম কার্যক্রমে অ্যাড হয়েছে। তারা বিভিন্ন জায়গা থেকে, চাঁদপুর থেকে, সিলেট থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নিজের খেয়ে বনের মোষ তারাই সেই স্বেচ্ছাসেবী ভাইরা আজকে দূর জেলা থেকে আজকে এই যে অসহায় পরিবারগুলোর মুখে হাসি ফোটানোর জন্য নিজের কাজকর্ম পরিবার পরিজন রেখে তারা আজকে শুধু অসহায় মানুষগুলোর মুখে অন্ততপক্ষে একটু হাসি ফোটানোর জন্য তারা আজকে আমাদের সাথে যুক্ত হয়েছে। এইরকম মানবতার ফেরিওয়ালা বা মানবতার কাজ যারা করছে বিনা পারিশ্রমিকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাদের হাত ধরেই একদিন মানবিক সোনার বাংলাদেশ তৈরি হবে। আমরা একটু কথা বলি যাকে আমরা আজকে এই ছাগলগুলো বা সামান্য চেষ্টা করেছি যে উপহারগুলো দেওয়ার জন্য, আমরা তাদের সাথে একটু কথা বলি। শিল্পী আপু কেমন আছেন?
ভালো আছি।
আপনার স্বামী মারা গেছে আজকে কয়দিন?
আজকে সাতাইশ দিন, আজকে সাতাইশ
সাতাশ দিন। এলাকার থেকে কোনো সহায়তা পেয়েছেন?
পাই না।
পান নাই।
জি না।
আজকে যে আপনার জন্য সামান্য উপহার, শুধু সিলেট জেলা থেকে আমরা এসেছি আপনার খবরটা ফেসবুকে পেয়ে, তো আজকে আপনার কেমন লাগছে এই উপহারটা পেয়ে?
আমার তো অনেক আনন্দ লাগছে।
আপনার এই বাচ্চাগুলো যে মানুষ করবেন, তাদেরকে লেখাপড়া করাবেন, এখন তো তাদের বাবা নাই, তো কেমনে চলবেন আপনি?
বাবা নেই।
এই ছাগলগুলো লালন পালন করতে পারবেন?
পারবো, আবার কেউ যদি সহযোগিতা করে আমি একটু হেল্প পাইলাম আমার সন্তান।
আগামীতে আপনি সহযোগিতা যদি এই ছাগল দিয়ে তো আপনার পরিবার চলবে না আপাতত,
আমার যদি কিছু বাজার সদাই করে, আমি সেই প্রত্যেক মাসে যদি কেউ একটু বাজার সদাই করে দেয়, আমি একটু উপকার পাইলাম।
প্রতি মাসে।
আবার আমার বাচ্চাগুলো খাইলো। এর বাবা মরে যাওয়ার কারণে তো আমার সংসারটা পুরাই অন্ধকার, আবার পুরো অন্ধকার সংসারটা আমার। কিভাবে ছেলেরা মেয়ে কান্দে, আমি কিছুই খাবার দিতে পারি না।
আমি এই বাচ্চা করে কেউ আর যদি কেউ আমার সহযোগিতা করে, আমি এর লেগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো। এই ভাইয়াদের জন্য আমি দোয়া করবো যে আমার লেগে এই হেল্প করতে আছে, আমি এই ভাইয়া করলেও আমি দোয়া করবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআন পড়ে আমি দোয়া করবো আমার এই বাচ্চারা যেটু খাইয়া বাঁচতে পারে, যদি প্রত্যেক মাসে যদি একটু উপকার পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবার কাছে অনুরোধ, স্বেচ্ছায় যদি আপনারা চান এই অসহায় পরিবারটা জন্য প্রতি মাসে আপনারা বাজার সদাই করে দিতেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে সেই অসহায় পরিবারের মধ্যে আপনার কষ্টার্জিত অর্থে প্রত্যেক মাসেই কিন্তু চলে যাবে তাদের পরিবারের কাছে বাজার, এবং তাদের এই ছোট ছোট বাচ্চাগুলো আপনার সহযোগিতায় দুমুঠো ভাত খেতে পারবে, সেই আশা আমি ব্যক্ত করছি। আপনারা সবাই যার যার অবস্থান থেকে চেষ্টা করবেন প্রতি মাসে সহযোগিতা করার জন্য, এবং যার যার অবস্থান থেকে যে যতটুকু পারি আমরা সহায়তা করি। আমরা কথা বলি যারা আজকে আমাদের মানবিক কাজে এই যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সঠিক তথ্যগুলো যাচাই বাছাই করে আমাকে সঠিক ইনফরমেশন দিয়েছে আমাদের চাঁদপুর জেলা প্রতিনিধি ছোট ভাই কে এম শাকিল। শাকিলের থেকে আজকের অনুভূতিটা শুনবো। শাকিল, কি অবস্থা বলো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নে আলো ভাই, কে এম শাকিল। তো আপনারা অনেক আগে দেখেছেন একটা পোস্টের মাধ্যমে বা এই অসহায় মানুষটি, আমরা যখন ওনাদের বাড়িতে গেছিলাম তখন ওনার হাজব্যান্ড মারা গিয়েছিল, চোদ্দ দিন হয়েছে। তো আমরা পুরো প্রথমে গিয়ে দেখি যে এই ছেলেটির পায়ের মধ্যে একটি শিকল দেওয়া। তো পুরো ভয়াবহ ভয়াবহ অবস্থা, ছেলেটার পায়ের অবস্থা পুরো খারাপ, সে হাঁটতেও পারে না, তো তার কানও শুনে না, কানও শুনে না।
কানে শুনে না, কথা বলে না, এদিকে এদিকে যায় গিয়ে।
আবার আরেকটা জিনিস আমরা খেয়াল করছিলাম, ওর মা যখন ওরে বাসায় রেখে যায় বা ও আসে না, মানে বাসা থেকে বের হয়ে যায়, তার জন্য তার মা তার পায়ের মধ্যে শিকল দিয়ে আটকে রাখে আর কি। তো এলাকাবাসীর কাছ থেকে আমরা যখন শুনছিলাম, তারপর ওর ওনার হাজবেন্ড নাকি দিনমজুর ছিল, দিন আনতো দিন খাইতো, ওনার হাজব্যান্ডের ক্যান্সার আক্রান্ত ছিল। তো আমরা আমরা যখন গেছিলাম তখন চোদ্দ দিন হয়েছে, এখন আলহামদুলিল্লাহ সাতাশ দিন অলরেডি হয়ে গেছে ওনার স্বামী দুনিয়া থেকে নাই, ওনাদের মাঝে নাই। ভাগ্যের কি নির্মম পরিহাস, ওনার বর্তমানে এখন এই একটি মেয়ে আর একটি এই ছেলে, ছেলেটাও প্রতিবন্ধী। এই দুই ছেলে মেয়ে ছাড়া আর দুনিয়া তার আপন বলতে কেউ নাই। তা আলহামদুলিল্লাহ এই বিষয়টি দেখার পরে আমি মানবিক জুয়েল ভাইকে আমি যখন নক করি বিষয়টার জন্য, তারপরে সাথে সাথে জুয়েল ভাই আমাকে কল দিয়ে সাথে সাথে উনি চাঁদপুর জেলায় ছুটে চলে আসে ওনার টিম নিয়ে। আমি ধন্যবাদ জানাই জুয়েল ভাইয়ের টিম, সিলেট বিয়ানীবাজার মানবিক টিমকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেন ওনারা সবসময় এমন অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে। তো ওনারা ওনাদের টিম থেকে একটি ছাগল দিয়েছে আর দুইটি ছাগলের ছানা দিয়েছে, সর্বমোট তিনটি ছাগল দিয়েছে, আবার আপাতত দুই দুই বস্তা চাল দিয়েছে। ওনারা এটাও আমাকে বলেছে, এরপরেও প্রতি মাসে মাসে ওনাদের পাশে দাঁড়াবে এটাও আশ্বাস দিয়েছে। আল্লাহ যদি ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যাতে প্রতি মাসে ওনার পাশে যাতে দাঁড়াইতে পারে। আমি জুয়েল ভাইকে আবারও ধন্যবাদ জানাই, জুয়েল ভাই যাতে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় এমন অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এভাবে ছড়িয়ে পড়ুক বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা উপজেলা এবং ইউনিয়নগুলোতে এইরকম হাজারো স্বেচ্ছাসেবী যাতে আমরা তৈরি করতে পারি। এক একজন স্বেচ্ছাসেবী এক একজন আইডল, এক একজন স্বেচ্ছাসেবী প্রত্যেকটা উপজেলা প্রত্যেকটা ইউনিয়নে আমরা চাই যে এরকম এক একজন স্বেচ্ছাসেবী তৈরি করতে। আমাদের মাধ্যমে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হাজারো স্বেচ্ছাসেবী তৈরি হয়েছে, যারা অসহায় এবং নিপীড়িত সমাজের সুবিধা বঞ্চিত মানুষ যারা রয়েছে তাদের জন্যই আমাদের কাজ করা, তাদের জন্যই আমরা কাজ করছি। আজকে যারা শুধু চট্টগ্রাম থেকে বিয়ানীবাজার মানবিক টিমের সাথে যুক্ত হয়েছে, ভালোবাসার টানে মানবতার তরে যারা এগিয়ে এসেছে, তাদের থেকে আমরা ছোট্ট করে একটা অনুভূতি শুনবো। আজকের কাজে তারা উপস্থিত থাকতে পেরে তাদের কেমন লাগছে। ভাই কেমন আছো?
জি আছে আলহামদুলিল্লাহ। সাথে আরো বেশি আনন্দিত আপনার এই কাজগুলো দেখে। উম, আসলে আপনার সাথে কাজ করতে পারবো এটা আমার ভাগ্যে ছিল। আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া আদায় করি। আসলে এখানে আসার পর দেখলাম যে এই যে যার বাবা নাই সে বুঝতে পারে যে তার কতটুকু কষ্ট। আসলে আমার কান্না আসতেছে যখন দেখতেছি এই ভাইয়াটা, এর অবস্থা দেখতেছেন কি অবস্থা। আসলে এই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, যেন ওনারা অন্তত পক্ষে জুয়েল ভাইয়ের মাধ্যমে হ্যাপি থাকতে পারে। আমি এতটুকুই বলবো। আসলে ওনাদের পাশে দাঁড়ানো সবাই পারে না, মানুষ এদেরকে নিয়ে সমালোচনা করে, আপনি আসি এদের পাশে দাঁড়ান, তারপর বুঝতে পারবেন যে কি। আসলে জুয়েল ভাইয়ের কথা বলি শেষ করতে পারবো না। সবার জন্য শুভকামনা যেন জুয়েল ভাই আরো বেশি বেশি কাজ করতে পারে। অনেক অনেক ধন্যবাদ এরকম মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ছোট ভাইকে। আরেকজন ভাই আমাদের সাথে এড হয়েছেন, এমনি ছোট্ট করে অনুভূতিটা শেয়ার করেন।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আপনার সাথে কাজ করতে পারতেছি, এমনকি এই অসহায় পাশে দাঁড়াতে পারলাম। অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে, লাখ লাখ শুকরিয়া।
অসংখ্য ধন্যবাদ। সবাই ক্যামেরার সামনে কথা বলতে পারে না, নার্ভাস ফিল করে। ছোট ভাই যেটা বলেছে, সে অসহায় মানুষদের জন্য কাজ করতে চায়, সমাজের পিছিয়ে পড়ানো মানুষদের জন্য কাজ করতে চায়। আমরা চাই এরকম স্বেচ্ছাসেবী ভাইয়েরা যাতে নিজ নিজ এলাকায় নিজ উদ্যোগে তারা এরকম একটি প্ল্যাটফর্ম তৈরি করে, তাদের এই প্ল্যাটফর্ম থেকে স্বেচ্ছায় যাতে এরকম সুবিধা বঞ্চিত মানুষ যারা ঘরের কোণে নীরবে নির্বৃত্তে কান্না করে তাদের অশ্রু মুছে দেওয়ার জন্য এরকম কিছু মানুষ যাতে আমরা তৈরি করতে পারি। এজন্যই আমাদের এই ভিডিও ফুটেজগুলো নেওয়া। এই ভিডিও ফুটেজগুলো দেখার পর যাতে আমাদের মতো এরকম স্বেচ্ছাসেবী তৈরি হয়। আমাদের যারা যারা এই যে স্মার্টফোন যেগুলো ব্যবহার করি, আমাদের বাসায় ছোট ছোট যে বাচ্চাগুলো রয়েছে তারা বিভিন্ন সময় বিভিন্ন গেমসগুলো দেখে বা বিভিন্ন মুভি নিয়ে তারা ব্যস্ত থাকে। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, যারা ফেসবুক ব্যবহার করেন আপনারা সবাই আপনাদের এই ছোট ছোট বাচ্চাগুলো যাদের কাছে আপনারা ফোন দিয়ে থাকেন, এই ছোট ছোট বাচ্চাগুলোকে আমাদের এই যে ভালো কাজে যে ভিডিওগুলো রয়েছে তাদেরকে আমাদের এই ভিডিওগুলো আপনারা সার্চ করে করে দেখাবেন। এতে ছোটবেলা থেকে সে মানুষের জন্য যে মানুষের যে কষ্ট বা মানুষের যে যে মানুষগুলা ঘরের ভিতরে নীরবে নির্বৃত্তে কান্না করে, এই কষ্টগুলো যখন ছোটবেলা থেকে সে অনুভব করবে, সে যখন বড় হবে তার ভিতরে একটা মানবতাবোধ কাজ করবে। সে অসহায় মানুষদের জন্য ছোটবেলা থেকে কাজ করা শুরু করে দিবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা থাকলো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতোই বিদায় নিচ্ছি চাঁদপুর জেলা থেকে, চাঁদপুরের মহিষাদি থেকে। আবারও দেখা হবে কোনো এক মানবিক ভিডিওতে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।